প্রিয় মানুষকে গিফট করার জন্য আমরা কত কিছুই তো খুঁজি। আমাদের এই ভিডিওতে আমরা আমাদের এমন কিছু প্রোডাক্ট দেখাচ্ছি যা যে কোনো অকেশনে আপনার প্রিয় মানুষকে গিফট করতে পারেন। প্রথমে রয়েছে কিটক্যাটের এই বাকেটটি। এখানে অলমোস্ট বিশটি কিটক্যাট রয়েছে, সাথে রয়েছে কিছু আর্টিফিশিয়াল ফ্লাওয়ার্স, রেড রোজ। পুরো কম্বিনেশনটাই রেড অ্যান্ড হোয়াইটের মধ্যে। অনেকেই আছেন যাদের শুধুমাত্র স্নিকার্স চকলেটটা অনেক প্রিয়, তাদের জন্য এই বাকেটটি। এখানে প্রায় চল্লিশ পিস স্নিকার্স চকলেট রয়েছে, সাথে রয়েছে কিছু ন্যাচারাল ফ্লাওয়ার্স। কিটক্যাটের সাথে আর্টিফিশিয়াল ফুলের বাকেট দেখালাম, আর ন্যাচারাল ফুলের বাকেট দেখাবো না তা কি হয়? এই বাকেটটি দেখতে পাচ্ছেন, এখানে বিশটা কিটক্যাট রয়েছে, সাথে পঁচিশ পিসের মতো ফ্লাওয়ার্স অ্যান্ড সাথে কিছু চাইনিজ জিপসি। যারা ন্যাচারাল রোজ আর কিটক্যাট পছন্দ করেন তাদের জন্য best bucket. Well choco chocolate plus natural rose দিয়ে পিঙ্ক থিমের এই বাকেটটি হতে পারে একটি আইডিয়াল গিফট। আপনার প্রিয় মানুষটির যে কোনো অকেশনে এটা গিফট করতে পারেন। এরপর রয়েছে বিশাল সাইজের একটি চকলেট বাকেট। এখানে কি চকলেট নেই, অনেকগুলো natural flowers, Ferrero Rocher, Kinder Bueno, Dairy Milk Silk, KitKat, Snickers, সবগুলো চকলেটই খুবই মজাদার এবং ওয়েল নোন ব্র্যান্ডের। এরপর কাস্টমাইজ বেলুন অ্যান্ড চকলেটের একটা কম্বো, সাথে রয়েছে কিছু ফ্লাওয়ার্স। এখানেও অনেক ধরনের চকলেট রয়েছে। পিঙ্ক কালার থিমে আরেকটি রয়েছে আমাদের বিশাল চকলেট বাকেট। এখানে Kinder Bueno, Twix, KitKat and Dairy Milk chocolate দিয়ে সাজানো এই বাকেটটি, সাথে রয়েছে কিছু আর্টিফিশিয়াল ফ্লাওয়ার্স। সবার জন্য তো হলো, বাচ্চারা কেন বাকি থাকবে? বাচ্চাদের জন্য রয়েছে সুন্দর একটি চকলেট বুকে, যা দেখতে খুবই কিউট।